Vastushastra expert Sree Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তু অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। তো স্কিপ না করে দর্শক বন্ধু আমার এই অনুষ্ঠানটি পুরোপুরি দেখবেন। তো যারা যারা আমার এই চ্যানেলের এই বাস্তু সংক্রান্ত ভিডিও পেতে চান তাদেরকে আমি অনুরোধ করবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু সহজে কিন্তু আপনাদের কাছে কিন্তু বাস্তু সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু পৌঁছাবে অতি সহজে। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করবো দর্শক বন্ধু? আজকের অনুষ্ঠানটি করবো আপনার গৃহে শান্তি নেই, বাস্তু ঠিকতো? মানে দর্শক বন্ধু আপনার জীবনের কোনো ক্ষেত্রেই আপনি শান্তি পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? এই যে এই যে এইটার জন্য, মানে যেখানে আপনি চব্বিশ ঘন্টা বসবাস করেন, মেন উৎস এটা। যাদের দর্শক বন্ধু জীবনে শান্তি থাকে না, ফ্যামিলিতে শান্তি থাকে না, বাড়িতে ঢুকলেই মনে হয় যে একটি জেলখানায় ঢুকে এসেছি, তাদের ধরে নেবেন বাস্তুদোষ আছে। ঠিক আছে, বোঝাতে পারলাম? তাদের ধরে নেবেন বাস্তুদোষ আছে। তাহলে কি করতে হবে দর্শক বন্ধু? বাস্তু ভিজিট করাতে হবে। এবার একটু আলোচনা করি গিয়ে কেন শান্তি থাকে না। দেখে নিন এখানে যদি কারোর যদি এই কোণটা যদি পীড়িত থাকে, ডিস্টার্ব থাকে, তাদের বাড়িতে কোনোদিন শান্তি আসবে না। যদি ঈশান কোণ ডিস্টার্ব থাকে, কি করে ডিস্টার্ব আছে বুঝবেন? ঈশান কোণে কেউ যদি কোনো রকম টুকটাক করে দেয় বা কেউ কোনো রকম নোংরা করে, বা ঈশান কোণে ধরুন আপনার বাথরুম আছে, ঈশান কোণে ধরুন আপনার রান্নাঘর আছে, মিলিয়ে নিন, না মিললে বলবেন যে সঞ্জয় শাস্ত্রীর কথা মেলে না। যাদের ঈশান কোণে রান্নাঘর আছে বা ইলেকট্রিক্যাল কোনো রকম প্রোডাক্ট আছে বা আপনার মিটার বক্স আছে এইখানে, তাদের জীবনে তারা ব্যাংক ব্যালেন্স করতে পারে না, মিলিয়ে নিন। আর তাদের সারা জীবন অশান্তি দিলে এই গৃহের মধ্যে লেগে থাকবে। আর একটু আর একটুখানি এ করি, ধরুন আপনার এখান থেকে ধরুন আপনার বাড়ির মেন গেট যাতায়াত করছেন, সারা জীবন দুঃখ দুর্দশা লেগে থাকবে সারা জীবন। কারণ এইখানটা হচ্ছে শনির দিক, এইটা শনি স্থান, এটা রাহু স্থান। শনি রাহু দুজন মিলে ঢুকবে এই স্থান থেকে, ঢুকে গন্ডগোল পাকাবে, বাড়ির ফ্যামিলির মেন্টালিটি ঠিক থাকবে না। বুঝতে পারলাম? এবার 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 আপনারা আমাকে অনেক রকমের প্রশ্ন করতে পারেন যে স্যার আমি তো আমরা তো এই মানে বাস্তুত্ব টোটকা টিপস করছি, ঘরে তেজপাতা ধরাচ্ছি, কাঁচা লঙ্কা ধরাচ্ছি, লঙ্কা লেবু দিয়ে করছি, কিসের জন্য? কোন গ্রহের প্রতিকার দিচ্ছেন?
আপনার বাস্তুতে আপনি টোটকা টিপস করছেন ভালো কথা, বাট কোন গ্রহের জন্য টোটকা টিপস করছেন বলুন এটা আমাকে। পারবেন বলতে? টোটকা টিপস করছেন তো এই জিরো জিরো এরকম জিরো ফল পাবেন। কেন? আপনার রাহু ডিস্টার্ব আছে, আপনি টোটকা টিপস করছেন কিসের? বুধের, হবে না। টোটকা টিপস করছেন আপনি শুক্রের, হবে না। এবার তাহলে সমস্যার সমাধান পেতে গেলে কি করতে হবে? সঠিক একজন বাস্তুবিদ দ্বারা বাস্তুটা দেখান। আমার কাছে বুকিং করাতে হবে বলে কোনো মানে নেই দর্শক বন্ধু। যাদের মনে হচ্ছে বাস্তুতে বিশাল সমস্যা রয়েছে তারা পারলে আমার সঙ্গে পারলে যোগাযোগ করতে পারেন, তারা পারলে অন্য কোনো ভালো ভালো সঠিক বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করান। এবার যদি বলেন স্যার সঠিক বাস্তুবিদ পাবো কী করে বাজারে? সঠিক বাস্তুবিদ দর্শক বন্ধু লাল বসন পরে থাকলে, মাথায় জটানি থাকলে সঠিক বাস্তুবিদ সঠিক জ্যোতিষী হওয়া যায় না। সঠিক জ্যোতিষী, সঠিক বাস্তুবিদ, সঠিক মানুষ চেনার একটাই মাত্র উপায়, কাজের মানুষ চেনার একটাই মাত্র উপায়, যে বাস্তুবিদ আপনার বাস্তুর পজিশন দেখেই বলে দেবে বাড়ির লোকের সমস্যাগুলো, তাকে কিছু বলতে হবে না, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক বাস্তুবিদ। আমাকে মানুষকে কিছু বলতে হয় না, আমি যখন বাস্তু ভিজিট করতে যাই মানুষের বাস্তু দেখে আমি বলে দিই এই সমস্যাগুলো আছে, এটা চ্যালেঞ্জ করে বলে দিই আমি দর্শক বন্ধু, কারণ এই জিনিসটা নিয়ে বহু বছর ধরে শাস্ত্র নিয়ে ঘাটাঘাটি করেছি। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন, বাস্তু ভিজিট করাবেন, এখানে ফোন নাম্বার আছে দেখুন nine four double three eight double one six nine six, nine four double three eight double one six nine six, এই এইটা আমার WhatsApp number plus phone number. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা ফোন করে করতে পারেন। আমি নিশ্চয়ই দর্শক বন্ধু বাস্তু আপনাদের এই দোষ খণ্ডন আমি নিশ্চয়ই করবো, ঠিক আছে? মানে আপনাদেরকে গৃহে শান্তি আমি ফিরিয়ে নিশ্চয়ই ফিরিয়ে আমি নিশ্চয়ই আনবো। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, প্লাস ভালো একজন সঠিক বাস্তুবিদ দিয়ে পারলে নিজেদের বাস্তুটা ভিজিট করান। আবার আমি চলে আসবো দর্শক বন্ধু নতুন একটি ভিডিও নিয়ে।